Hi, myself Shravan Kumar Haldar, physical education study সেন্টারের উপস্থাপনায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশানের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাজেশানটি কাজের জন্য এবং কটাই প্রশ্ন তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখেও বুঝে গিয়েছো, আর এখন বর্তমান বোর্ডেও দেখা পাচ্ছ যে কটা প্রশ্ন, মাত্র 5টা প্রশ্ন। হ্যাঁ, যে প্রশ্ন দেবো শুধু প্রশ্ন বোর্ডে দেখে লিখে নেব এটা করলে হবে না, বুঝতে হবে কিভাবে প্রশ্নগুলি কমন পাবে। শুধু টেনে টেনে দেখে বোর্ড থেকে লিখে নিলে হবে না, আগে এই যে প্রশ্নের প্যাটার্নটা কী জন্য রেখেছি সেটাও বুঝতে হবে। 5টা প্রশ্ন তো 5টা প্রশ্ন, আমি 5টাই প্রশ্ন দেবো, কিন্তু সেই 5টা প্রশ্নটা বুঝতে হবে। না বুঝে পরীক্ষা দিতে যেও না, আগে বুঝে নেবে, তাহলে দেখবে পরীক্ষায় প্রশ্ন অবশ্যই কমন পাবে। তোমাদের এই যে ফোর্থ সেমিস্টারে যে পেপার রয়েছে মেজর 5, মেজর 5-এ রয়েছে যোগা এডুকেশান অর্থাৎ যোগ শিক্ষা। এই পেপারটা কি একটা শরীরের ভঙ্গিমা মাত্র, আমাদের শরীরের ভঙ্গিমা মাত্র। আমরা শরীরকে সুস্থ রাখার জন্য যে ভঙ্গিমাগুলো ব্যবহার করি বা প্রয়োগ করি শরীরকে সুস্থ রাখার জন্য, সেটা হলো যোগা। সেই যোগার একাধিক ভঙ্গিমা রয়েছে। সেই ভঙ্গিমা এক একজন লেখক বা এক একজন কবি বা এক একজন মনোবিদ বিন্যস্ত করে না, একাধিক মনোবিদ বিন্যস্ত করে। যেমন কি না যোগগুরু পতঞ্জলি রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে, যোগগুরু শিবানন্দ রয়েছে, একাধিক লেখক রয়েছে, অরবিন্দু রয়েছে, ঠিক আছে, এরকম অনেক মনোবিদ রয়েছে। তো তাদের মতগুলো এখানে প্রকাশ করেছে যোগার মাধ্যমে, ঠিক আছে। একাধিক মনোবিদ, তাদের মনোবিদ মানে কি, ধরো যোগা, যোগা থেকে, যোগা সম্পর্কে যারা মন থেকে বা জ্ঞানের ভাণ্ডার থেকে তথ্য তুলে ধরেছে তাকে মনোবিদ বলা হচ্ছে, তাহলে যোগার মনোবিদ। তাহলে যদি শিক্ষা বিজ্ঞানে বলা হয়, তাহলে শিক্ষা বিজ্ঞানের যে মনটা তুলে ধরেছে তাকে শিক্ষা মনোবিদ বলা হয় বা শিক্ষার মনোবিজ্ঞান বলা হয়। যে শারীর শিক্ষার সম্পর্কে গবেষণা করে তাকে শারীর শিক্ষার মনোবিদ্যা বলা হয়, ঠিক আছে। মনোবিদ কথার অর্থ আগে বুঝতে হবে, ঠিক আছে। সেই মনোবিদ্যারা যারা যোগা সম্পর্কে বিন্যস্ত দিয়েছে বা ব্যাখ্যা দিয়েছে তাদের মত মাত্র বা ভঙ্গিমা মাত্র। সেই ভঙ্গিমার মাধ্যমে যে কয়েকটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলছি, দেখো প্রথম প্রশ্নটা দেখো ভালো করে, একের দাগের প্রশ্ন, যোগের অর্থ ও সংজ্ঞা দাও। যোগের অর্থ ও সংজ্ঞা দাও, ঠিক আছে। এর বলতে কার না যোগের, এর বলতে কার না যোগের, যোগের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো বা লেখো থাকতে পারে, আমি লেখো করে দিয়েছি। সাথে সাথে যোগের মধ্যে যে পটভূমি বা ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা সেটা কিন্তু অবশ্যই করে যেতে হবে। তাহলে ওই ঐতিহাসিক পটভূমি আর ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা এটা কিন্তু করতে হচ্ছে। পরবর্তী দেখো রাখা হয়েছে অষ্টাঙ্গিক যোগ।
অষ্টাঙ্গিক যোগ মানে কি? অষ্টাঙ্গিক মানে 8 রকমের ধাপ। অষ্টাঙ্গিক কথা হলো 8টা ধাপ। অষ্টাঙ্গিক কথা অর্থ হলো 8টা ধাপ। আর যোগ শব্দে আমি বললাম, যোগ শব্দ অর্থকে শরীরের ভঙ্গিমা মাত্র। তাহলে 8টা ধাপের ভঙ্গিমা মাত্র, যোগের ভঙ্গিমা মাত্র। তাহলে অষ্টাঙ্গিক যোগ সম্পর্কে আলোচনা করো। অষ্টাঙ্গিক যোগের মধ্যে কি হয় দেখো, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এই 8টা ধাপ। আর এই যে 8টা ধাপ নিয়ে তোমাদের গোটা সিলেবাসটা তৈরি করেছে, ভালো করে বোঝো। এই যে অষ্টাঙ্গিক যোগ আছে না, এই অষ্টাঙ্গিক যোগের যে ধাপগুলি আছে, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এই যে 8টা ধাপ নিয়ে তোমাদের গোটা সিলেবাসটা তৈরি করেছে। তাহলে সিলেবাস পড়বো কিসের জন্য? শুধু এই অষ্টাঙ্গিক যোগটা পড়লে হয়ে যাবে। এবার অষ্টাঙ্গিক যোগের যে বসার ভঙ্গিমা, যে যোগের মধ্যে কি আছে না, শুয়ে, দাঁড়িয়ে, বসে, আবার শুয়ে, এই যে ভঙ্গিমাগুলো তোমাদের করতে হবে। কি কি না, শুয়ে, বসে, দাঁড়িয়ে, এই যে ভঙ্গিমাগুলো। এবার এই যে ভঙ্গিমাগুলো, তার নিয়ম কি, অনিয়ম কি, এটা বিভিন্ন মনোবিদ বিভিন্ন মত প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে। বিভিন্ন মনোবিদ বা বিভিন্ন মনোবিদ্যা যাদের জ্ঞানের ভাণ্ডার থেকে তথ্য তুলে ধরেছে, তারা বিভিন্ন মতে প্রকাশ করেছে। এবারে দেখো করতে হবে হঠযোগ। আচ্ছা, হঠযোগ যাওয়ার আগে আগে এটা কথা বলি। এই যে হঠযোগ, এই হঠযোগকে আবার এটা ভাগ করা হয়েছে কি কি না, কর্ম, ভক্তি, রাজ আর জ্ঞানযোগ। এই হঠযোগকে আবার ভাগ করেছে কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ আর জ্ঞানযোগ। আগে বোঝো, এই 5টা যদি ভালো করে পড়ো, মোটে সিলেবাস পড়তে হবে না। আমি একজন লেখক, আমি সেই হয়ে বলছি, কারণ আমি কিন্তু দু চার পাতা বই বা দুটো চারটে বই পড়ে এই জায়গায় বসিনি বা তোমাদের জ্ঞান দিচ্ছি না, ঠিক আছে। আগে বুঝতে হবে, সিলেবাস তোমরা দেখছো যে এত বড় লং সিলেবাস পড়া সম্ভব, কোনো চিন্তা করতে হবে না। প্রথম থেকে আমি বলে দিয়েছি, প্রথমে বলে দিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, নাহলে বুঝতে পারবে না। শুধু সাজেশানটা টুকে নিয়ে আর পরীক্ষা দিতে যাবো, যে মূর্খের মধ্যে চলে যাবো, পরীক্ষায় প্রশ্ন দুটো একটা আনকমন হয়ে গেলে স্যার আপনার সাজেশান আনকমন হয়ে গিয়েছে, হ্যাঁ, এটা বলতে এসো না। আগে বোঝো, তাহলে উপকৃত পাবে। প্রথমে বলে দিয়েছি।
কি বলছি বোঝা গেল? আবল তাবল গিয়ে কমেন্ট করবে, পরীক্ষা দিয়ে এসে স্যার আপনার সাজেশন আনকমন হয়ে গেছে। কারা কমেন্ট করে? জীবনে পড়ে না তারা এটাই করে, ঠিক আছে? আগে বুঝতে হবে, শুধুমাত্র বুঝলেই আর এই কটা প্রশ্ন পড়লেই সমস্ত সিলেবাস কমপ্লিট করা হয়ে যায়। দেখো তারপর রাখা আছে, দেখো বেশি কথা বলবো না, প্রশ্নগুলো একটু আলোচনা করে দিই, তারপর বলে দিচ্ছি। দেখো ঠিক আছে, তাহলে বললাম হঠযোগ, তা হঠযোগের ভাগ বললাম কি কর্ম, ভক্তি, রাজ, জ্ঞান, তাই তো? এবার দেখো চার দেখা রাখা হয়েছে কি না যোগব্যায়াম অনুশীলন। অনুশীলন মানে কি? অনুশীলন মানে হচ্ছে কি যোগব্যায়াম সম্পর্কে জানা, মানে সিলেবাসটাকে কমপ্লিট করা বা জানা, ঠিক আছে? অনুশীলন প্রস্তুত, স্থান, সময়, খাদ্য, পোশাক, প্রতিবন্ধকতা সম্পর্কে আলোচনা করো। এটা কিন্তু ভালো করে জানতে হবে। মেন হচ্ছে কি তোমাদের, দেখো তোমাদের সিলেবাসে প্রথম যে ইউনিটটা দিয়েছে না, ওইটা হচ্ছে কি মেন। এক নম্বর যে ইউনিটটা দিয়েছে ওটাই হলো মেন স্ট্রাকচারটা, ওটাই হচ্ছে কি অস্ত্র, ওটাই হচ্ছে সবকটা ইউনিটের অস্ত্র, ওটাই মেন। তারপরে দেখো তোমাদের যে 2 নম্বর ইউনিট রয়েছে, দেখো যোগব্যায়াম স্কুল, মানে যোগব্যায়াম স্কুলে তো তুমি কিভাবে শেখাবে, আগে এইটা ভালো করে বুঝেছো, আশা করছি বুঝতে পেরেছো। মেন তোমাদের এই কটা পড়তে হবে, এই জমটা পড়তে হবে বড় করে, নিয়মও পড়তে হবে বড় করে, আসন পড়তে হবে, এগুলো বড় বড় করে পড়তে হবে, ছোটো ছোটো করে পড়লে হবে না। আর এইগুলো পড়লে অন্য অন্য হয়ে যাবে। আর এইগুলো প্র্যাকটিক্যাল জানতে হবে, যে জম করতে গেলে কীভাবে বসতে হবে, এ করতে হবে, সেই নিয়মগুলো জানতে হবে। বেসিক প্রাণায়াম, বেসিক প্রাণায়াম এটা কিন্তু অবশ্যই জানতে হবে, নাহলে হবে না। প্রাণায়াম, এই যে কথাটা দেখো, প্রাণায়াম, প্রাণায়াম কথার অর্থ কি? প্রাণায়াম, প্রাণ কথার অর্থ হলো বায়ু, আর আয়াম কথা হলো নিয়ন্ত্রণ। তাই কি হলো? বায়ুর ওপরে ছদ্মবদ্ধ নিয়ন্ত্রণ। এই যে প্রত্যেকটা অর্থ বলতে হবে, আসন মানে না বুঝলে হবে না, পড়তে হবে, প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ যদি নিতে যাও, নিচে নম্বর দিচ্ছি, যোগাযোগ করো। আর প্রত্যেকটা উত্তর নিয়ে আমি আলোচনা করব, প্রত্যেক বলছি সঙ্গে থেকো, সাথে থেকো, অবশ্যই উত্তরগুলো আলোচনা করব, বুঝিয়ে দেবো, সঙ্গে থেকো। এখান থেকে তোমরা ফিউচার করতে পারবে। আমি শ্রবণ স্যার সঙ্গে রয়েছি, তোমরা সঙ্গে থেকো। এবার দেখো তোমাদের সিলেবাসে দেখো তোমাদের যেগুলো করেছে 2 নম্বর ইউনিটে দেখো দেওয়া আছে কি না যোগ ও যোগের অনুশীলন স্কুল। মানে তুমি স্কুলে যখন টিচার হবে তখন কি হবে, স্কুলের শিক্ষক, শিক্ষক নয়, তুমি স্কুলের শিক্ষক হয়ে, একজন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক হয়ে তুমি ছেলেদেরকে কিভাবে উপস্থাপনা করবে, কি উপস্থাপনা করবে, সেগুলো তোমাদের যোগ সম্পর্কে জানতে হবে। যেমন দেওয়া হয়েছে দেখো, যোগের কি দিয়েছে না বেদান্ত ঐতিহাসিক কি আছে না জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ আর ধ্যানযোগ, সেই একই এইটা। তাহলে এইটা সম্পর্কে জানতে হবে, বা তুমি এইটা যদি পড়ে যাও তাহলে তুমি এই সম্পর্কে একটা ছেলেকে, বাচ্চা ছেলেকে তুমি জ্ঞান দিতে পারবে, বা তুমি পরীক্ষা খাতাও লিখতে পারবে। মেন হচ্ছে কি এইটা, অর্থাৎ হঠযোগের ভাব। আশা করছি বোঝাতে পারলাম। তারপর দেখো 2 নম্বর ইউনিটে তোমাদের 2.2-তে দেওয়া আছে, দেখো যে ভাগগুলো আমি তোমাদের বলেছি না মনোবিদ পড়তে হবে। মনোবিদ কি আছে দেখো, মনোবিদগুলো বেশি করে স্টার মারো। রামকৃষ্ণ করতে হবে, স্বামী বিবেকানন্দ করতে হবে, শ্রী অরবিন্দ করতে হবে, ঠিক আছে। আর ভগবত গীতার যেগুলো রয়েছে, ভগবত গীতার সেই একই ব্যাপার। ভগবত গীতা কি আছে, ভগবত গীতাতে এই যোগ করা উল্লেখ রয়েছে কর্ম, ভক্তি, রাজ, জ্ঞান। সেই ভগবত গীতাতেও এটা রয়েছে। যাই হোক না কেন এইগুলো পড়তে হবে। আর তোমার সিলেবাসে যেটা রয়েছে যে কয়েকটি মনোবিদের নাম, এটা সম্পর্কে একটু ভালো করে পড়তে হবে, ছোট ছোট করে, ছোট ছোট করে, ঠিক আছে। 5 জন্য বা 10-এর জন্য করতে হবে। কি বললাম না শ্রী অরবিন্দ যোগ, অরবিন্দ করতে হবে, স্বামী বিবেকানন্দ আর রামকৃষ্ণকে। আর পারলে যে যোগের যে জনক, হ্যাঁ, যে যোগগুরু পতঞ্জলি, এই সম্পর্কেও করতে পারো, ঠিক আছে। আর কোনটা ভুল আর কোনটা ঠিক এই ধরার ক্ষমতার জন্য কিন্তু তোমাদের অবশ্যই টেক্সট পড়তে হবে। একটা টেক্সট বই পড়লে হবে না, একাধিক বই পড়তে হবে। দু চারটে বই পড়লে হবে না, 8-10টা বই ফলো করতে হবে, তাহলে সম্পর্কে জানতে পারবে। প্রত্যেক টপিক অনুযায়ী পড়তে হবে, বই খুঁজতে হবে, তাহলে তুমি পারবে। তোমার কতটা জানার ইচ্ছা আছে তাহলে তুমি তখন জানতে পারবে। বই খুঁজতে হবে, বইয়ের নাম তোমাকে কেউ বলবে না, বইয়ের পেছনে তুমি চলে যেতে হবে, বই তোমাকে খুঁজতে হবে, বই তোমার কাছে আসবে না, বইয়ের কাছে তোমাকে যেতে হবে। আশা করছি বোঝাতে পারলাম। তারপর দেখো তোমাদের রয়েছে যোগের 23টি দার্শনিক চিন্তা ভাবনা, ঠিক আছে। এটা কি না এর মধ্যেই পড়ছে, পড়লেই বুঝতে পারবে। তারপরে দেখো যোগের অনুশীলন বিজ্ঞান, সাধারণ যোগ অনুশীলন, প্রোটোকল, এইগুলো রয়েছে, এগুলো না পড়লে হবে। তারপর দেখো 3 নম্বর ইউনিট, 3 নম্বর ইউনিট হচ্ছে প্রাণায়াম, ক্রিয়া, শ্বাস প্রশ্বাস কৌশল। প্রাণ কথা অর্থ কি আমি বলেছিলাম না শ্বাসবায়ুর ওপর নিয়ন্ত্রণ, ভালো বোঝো। এই যে এটা বলেছিলাম প্রাণায়াম, তাই এটা দিয়েছে 3 নম্বর ইউনিটে। আমি তোমাদের বলছি কি মেন এইটা, মেন এইটা আর এইটা আর এইটা, এই তিনটে মেন, এই তিনটে মেন, এই তিনটে হলো মেন, ঠিক আছে। এর ভাগগুলো যেটা বল প্রাণায়াম, প্রাণায়াম আমি তোমাদের বিন্যস্ত বা ব্যাখ্যা বলে দিয়েছি। তা প্রাণায়াম দেওয়া দেখো, প্রাণায়াম কি না প্রাণায়ামের অর্থ, বৈদ্যুতিক ক্রিয়ার অর্থ, সংজ্ঞা, মানবতা, সিস্টেম, প্রভাব, শ্বাস প্রশ্বাস পুস্তকিতে, এইগুলো মানে নিজের মতো করে এটা ইউনিভার্সিটির যে শিক্ষক আছে না, মাথায় যা এসছে সব লিখে দিয়েছে, কিচ্ছু নয়, চিন্তা করার কিছু নয়, এইটা পড়লে হয়ে যাবে।
চিন্তা কিছু করতে হবে না, এইটা পড়ো হয়ে যাবে কিছু সব। যে সিলেবাস তৈরি করছে না, মানে ওর একটা মানে উনি ওনার একটা কি হতো, ওনারা একটা যোগের সম্পর্কে আশা করি তোমরা জানো যে শিক্ষকরা তারা ধারাবাহিক থাকে, তা সেই সম্পর্কে এটা আমার বলা হয়তো উচিত নয়। তো যাই হোক, তার মাথায় যেটা এসছে সে ওই সম্পর্কে বিন্যস্ত ব্যাখ্যা বড় করে দিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে ওর কলা কৌশল, ভঙ্গিমা এইগুলো তুলে ধরেছে, মেন কিছু নয় এই গোটা। দেখো না, তোমাদের রয়েছে প্রাণায়ামের অর্থ, আমি তোমার প্রাণায়াম তুলে দিয়েছি। প্রাণায়ামের অর্থ আছে সংজ্ঞা, বৈদ্যুতিক ক্রিয়া অর্থ, সংজ্ঞা, মানবদের বিভিন্ন সিস্টেমের ওপর ক্রিয়ার প্রভাব, শ্বাস প্রক্রিয়ার কৌশল পুস্তক, কুম্ভর রেচন, এগুলো দিয়েছে। আর কি দিয়েছে দেখো, পদ্ধতি, উপকারিতা, দ্বন্দ্ব, প্রাণায়াম ক্রিয়ার ও বাধার কারণ, অনুলোম বিলোপ, এই যে অনুলোম বিলোপ প্রাণায়াম, অনুলোম বিলোপ প্রাণায়াম দেওয়া আছে, নেতি, কাপালভাতি, এইগুলো কি প্র্যাকটিস, প্র্যাকটিস না করলে হবে না। আর যোগের ভাগগুলো করতে হবে, কাপালভাতি, সূর্য নমস্কার, এগুলো অবশ্যই হালকা পাতলা দেখতে হবে। তোমার সিলেবাস দেখো, সিলেবাস দেখলে বুঝতে পারবে। তারপর দেখো 4 নম্বর ইউনিট, 4 নম্বর ইউনিটে কি আছে না ধ্যান, মুদ্রা, আসন। তা ধ্যান এখানে আছে দেখো, এই দেখো ধ্যান, ধ্যান আছে, ধ্যান আছে আর আসন আছে, আছে তো। তাহলে এইগুলো পড়লে হবে, তাহলে এইগুলো পড়লেই সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। দেখো ধ্যান আসনের মধ্যে কী হয় দেখো, ধ্যানের অর্থ, সংজ্ঞা, ধ্যানের উপকারিতা, হ্যাঁ, মনসীন ধ্যান, আত্মক ধ্যান, কেন্দ্রীয়ভূত ধ্যান, গতি ধ্যান, মন্ত্র ধ্যান, এগুলো কি না এই ধ্যানের মধ্যে তুমি যখন ধ্যান করবে না, ধ্যানের যে ভঙ্গিমাগুলো, ধ্যান করার সময় কী কী করতে হবে সেই ভঙ্গিমা বা স্টেপগুলো এখানে তুলে ধরেছে। আশা করছি বোঝাতে পারলাম। যারা প্রশিক্ষণ নিতে চাইছো, অর্থাৎ কম করে, অর্থাৎ আমার কাছ থেকে প্রশিক্ষণ নিলেই, আমি চ্যালেঞ্জ করে বলছি, যারা আমার কাছ থেকে প্রশিক্ষণ নেবে কোনো সাজেশন পাওয়ার লাগবে না। আর আমি যে টপিক বলছি এই টপিক অনুযায়ী যেভাবে বুঝিয়ে দেবো, প্রত্যেক টপিক একদম 40-এ 40 নম্বর লিখে আসতে পারবে, চ্যালেঞ্জ করে বলছি, এটা আমার কনফিডেন্স, ঠিক আছে? তো যাই হোক, তারপর দেখো তোমাদের আসনের অর্থ, আসনের প্রকারভেদ, দাঁড়ানো, বসা, ঝুঁকে থাকা, কোমর বেঁকে থাকা অবস্থা, এগুলো করতে বলেছে। কি এগুলো কি ভঙ্গিমা মাত্র। আমি তোমাদের প্রথমে বলেছি যে এগুলো একটা করে ভঙ্গিমা মাত্র, তাহলে বেশি চিন্তা করতে হবে না, এগুলো ভালো করে পড়ো আমি যেভাবে বলছি। তো ভিডিও বেশি বড় করবো না, বড় করলে তোমরা নিজেরাই বিরক্ত হবে, তাই না? তো এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি সঙ্গে থেকো, উত্তর সম্পর্কে আলোচনা হবে, উত্তর নিয়ে ক্লাস হবে, সমস্ত শারীরশিক্ষার ক্লাসগুলি হবে। অবশ্যই প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলে তোমরা মেডিকেল থেকেও ক্লাস পাবে, মেডিকেল থেকেও ক্লাস পাবে। তোমাদের সর্দি, কাশি, হাঁচি, জ্বর, মাথা যন্ত্রণা, পেটের ব্যথা, চুল পড়া, নখ পড়া, সমস্ত মেডিকেল লাইনে ক্লাস হবে। আর যোগা থেকেও সমস্ত টপিক নিয়ে ক্লাস হবে, ফিজিক্যাল এডুকেশন ক্লাস হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এখান থেকে তোমরা বিপিএড, এমপিএড সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। সেই জন্য বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এখান থেকে তোমরা ফিউচার করতে পারবে, ঠিক আছে? এমনকি তোমার জুনিয়র যারা স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, সবাইয়ের জন্য ক্লাস দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাইকে বলবো এড়িয়ে যেও না, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই এখান থেকে ফিউচার করতে পারবে ফিজিক্যাল এডুকেশন ক্লাস থেকে, ঠিক আছে? তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ।